নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থও আছেন। বন্ধুরা, রাজ্যে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কৃষি বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যেমন এইখানে আপনাদের কেরানি পোস্টে নিয়োগ করা হচ্ছে, সহায়ক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। এই তিনটি পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, এখানে আপনারা আবেদন করার জন্য শুধুমাত্র আপনাদের যদি মাধ্যমিক পাস করা থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। রাজ্যের তেইশটি জেলা থেকে আপনারা আবেদনযোগ্য রয়েছেন। ছেলে মেয়ে দুজনেই আবেদন করতে পারবেন এইখানে। বন্ধুরা, প্রচুর বেতনে এখানে নিয়োগ করা হচ্ছে। কিছু পোস্টের জন্য আপনাদের এগারো হাজার পাঁচশো টাকা থাকছে এবং কিছু পোস্টের জন্য আপনাদের চোদ্দো হাজারের বেশি আপনাদের পেমেন্ট দেওয়া হবে। তো বন্ধুরা, একটি আপনাদের জন্য দারুণ সুযোগ রয়েছে। কৃষি বিশ্ববিদ্যালয়ে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আবেদন করার জন্য আপনাদের কিভাবে আবেদন করতে হবে, লাস্ট ডেট কবে থাকছে এই আবেদন করার জন্য, কোন পদে নিয়োগ করা হচ্ছে, মোট ভ্যাকেন্সি কী রয়েছে এবং আপনাদের এক্সামিনেশন কিভাবে হবে, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত আপনাদেরকে ডিটেলসে জানকারি দিব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখুন, আমার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক, অফিসিয়াল সমস্ত তথ্য দেখা যাক এবং আপনাদেরকে ডিটেলসে জানকারি দেওয়া যাক। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন অবশ্যই করে রাখুন, যাতে আপনারা নতুন এবং নিয়মিত চাকরির আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যান। এবং আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন, ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে যখনই আপনাদের কোনো ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে এইভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানকারি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এরপরে শুরু করা যাক। দেখো বন্ধুরা, আপনাদের জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে গেছে। এই অফিসিয়াল সাইটে আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশন ফর্মটা, অথবা আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে জুড়ে নিয়ে আপনারা এই নোটিশের অফিস অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্মটাও আপনারা ডাউনলোড করতে পারবেন, দুটোই আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। তো দেখো, এইটা আপনাদেরকে নিজের হাতে কলম দিয়ে আপনাদেরকে লিখতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা সম্পূর্ণ আপনাদের ফিল করতে হবে। কিভাবে ফিল করতে হবে? প্রথমে আপনাদেরকে এইখানে পাসপোর্ট সাইজের একটি কালার ছবি আপনাদেরকে আঠা দিয়ে সেটে দিতে হবে। তারপরে এইখানে আপনাদের একটি যে পোস্টে আপনারা আবেদন করছেন সেই পোস্টের নাম করা লিখতে হবে আপনাদেরকে। দেখো বন্ধুরা, আপনাদের জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে গেছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা অফিসিয়াল যে সাইট রয়েছে সেই থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে জুড়ে নিয়েও আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবেন এবং অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে সেটিও আপনারা পেয়ে যাবেন। তো দেখো, আপনাদেরকে ফর্মটা পূর্ণ করতে হবে, আপনাদের নিজে হাতে লিখতে হবে। এইটা আপনাদেরকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে বের করে নিয়ে আপনাদেরকে নিজে হাতে লিখতে হবে। এই যে আপনারা ফর্মটা পূরণ এই ফর্মটা যে পূরণ করবে, তো কিভাবে আপনারা পূরণ করবে চলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবথেকে প্রথমে আপনাদের এই পাসপোর্ট একটি কালার ছবি আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে আপনাদের যে পোস্টে আপনারা আবেদন করছেন, তিনটার মধ্যে তিনটে পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে, তিনটার মধ্যে একটা যে কোনো আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এইখানে তিনটি আপনারা আবেদন করতে পারবেন না, তিনটি পোস্টে আলাদা আলাদা করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না এবং একসঙ্গে আপনারা আবেদন করতে পারবেন না। শুধুমাত্র একটা ক্যান্ডিডেট একটাই অ্যাপ্লাই করতে পারছেন পোস্টে, ঠিক আছে? ক্লিয়ার বন্ধুরা? এইখানে দেখো আপনাদের নামটা লিখতে হচ্ছে, পুরো নামটা ব্লক লেটার লিখতে হবে এবং সমস্ত আপনাদের ব্লক লেটারে লিখবেন, ঠিক আছে? এইখানে আপনাদের তিন নম্বরে বাবার নাম লিখতে হচ্ছে, তারপরে অ্যাড্রেস করেসপন্ডিং আপনাদের দিতে হচ্ছে অ্যাড্রেস পুরো ঠিকানাটা, তারপরে পারমানেন্ট অ্যাড্রেস যদি একই রয়েছে তো একই অ্যাড্রেস লিখে দেবেন এবং যদি আলাদা থাকে তাহলে আলাদা অবশ্যই আপনারা পারমানেন্ট অ্যাড্রেসে লিখছেন। তারপরে এখানে বৈধ ইমেল আইডি আপনাদের দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হচ্ছে। যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি অবশ্যই প্রয়োগ করবেন। দেখো এটি আপনার চালু মোবাইল নাম্বার লিখবেন এবং এখানে ইমেল আইডিটা বৈধ থাকবে। নিচে চলে আসবেন সাত নম্বর ডেট অফ বার্থ, এইখানে ডেট অফ বার্থ মেনশন করতে হবে। আপনাদের বয়স এক এক দু হাজার পঁচিশের অনুযায়ী যে বয়সটা হয়েছে সেই বয়সটা এখানে লিখতে হবে। এইখানে আপনাদের পুরো ডেটটা আপনাদের দিতে হবে যে আপনাদের কত বয়স হয়েছে। এইখানে কাস্ট, কাস্ট বা ক্যাটাগরি যে রয়েছে আপনাদের এখানে টিক করতে হবে। ইউআর যদি রয়েছেন আপনারা তো এখানে টিক করে দিলেন, এসসি থাকলে এখানে টিক করে দেবেন, এসটি থাকলে এখানে টিক করবেন, ওবিসি এ থাকলে এখানে, ওবিসি বি থাকলে এখানে এবং পিডাব্লিউ বিডি থাকলে এইখানে আপনারা টিক করবেন। দেখো বন্ধুরা, এইখানে পিডাব্লিউডিরা এখানে আবেদন করতে পারবেন।
এরপরে আপনারা নিচে চলে আসবেন, দশ নম্বর কলমে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন। দেখো, এইখানে এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদেরকে দিতে হবে। তার জন্য আপনাদের প্রথমে নাম লিখতে হবে যে কোন আপনার আপনারা পাস করেছেন, মাধ্যমিক পাস এখানে লিখলেন, এইচএস পাস এখানে লিখলেন এবং এখানে যদি আপনার বিএ পাস থাকে তো বিএ পাসটা দিয়ে দিলেন। এখানে ইউনিভার্সিটি বোর্ড বা ইনস্টিটিউটের নামটা দিলেন, পাসিং ডেটটা দিলেন, পার্সেন্টেজ কত পেয়েছিলেন, সাবজেক্ট কী ছিল, ডিভিশন এবং এখানে মেডেল যদি থাকে তাহলে এখানে দিলেন। সমস্ত আপনারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে পরে নিচে চলে আসবেন। নিচে আপনাদের বলা হয়েছে কি ডিটেল প্রফেশনাল এক্সপিরিয়েন্স, যদি কিছু এক্সপিরিয়েন্স থাকে তাহলে এক্সপিরিয়েন্স অবশ্যই আপনারা মেনশন করে দেবেন। নেক্সট নলেজ ইন কম্পিউটার, আপনাদের কম্পিউটারের নলেজ সার্টিফিকেট এখানে অ্যাটাচ করতে হচ্ছে এবং সমস্ত তথ্য আপনাদেরকে জানকারি দেওয়া হচ্ছে এইখানে। তারপরে এনি আদার্স যদি কিছু আপনাদের ইনফরমেশন দিতে চান তাহলে এখানে আপনারা দিয়ে দিলেন। তারপরে বন্ধুরা এখানে ডিসক্রিপশানটা পরে আপনাদের প্লেস, ডেট এবং সিগনেচারটা অবশ্যই আপনারা করে এইভাবে আপনারা পূরণ করে দেবেন। এর সঙ্গে আপনাদের কিছু ডকুমেন্ট দিতে হচ্ছে, যেমন আপনাদেরকে দিতে হবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট মানে মাধ্যমিকের আপনাদের অ্যাডমিট কার্ড দিবেন এবং আপনাদের যে মাধ্যমিকের আপনাদের মার্কশিট রয়েছে সেই মার্কশিট দিবেন এবং আপনাদেরকে এজ প্রুফের জন্য একটি আপনাদের মাধ্যমিকের, দেখো এইখানে আপনাদেরকে এর সঙ্গে অ্যাপ্লিকেশনের ফর্মের সঙ্গে কিছু আপনাদের ডকুমেন্ট দিতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার আপনাদের সার্টিফিকেট লাগছে, প্রত্যেকটি আপনাদের জেরক্স কপি করে দেবেন এবং সেলফ অ্যাটেস্টেড অবশ্যই করবেন। দেখো আপনাদের শিক্ষাগত যোগ্যতার জন্য কী কী লাগছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এজ প্রুফের জন্য এবং আপনাদেরকে মাধ্যমিকের মার্কশিটও লাগবে, মার্কশিট দিয়ে দিলেন। তারপরে আপনাদের উচ্চ শিক্ষা যে থাকে তারও মার্কশিট এবং সমস্ত ডকুমেন্ট দিয়ে দেবেন। এরপরে আপনাদের অ্যাড্রেস প্রুফের জন্য লাগবে আধার কার্ড অথবা ভোটার কার্ড দিতে পারেন অথবা আপনার ড্রাইভিং লাইসেন্সও দিতে পারেন। এগুলি দেওয়ার বাদে এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। তারপর আপনাদের কম্পিউটার সার্টিফিকেট মাস্ট বি লাগবে। এই কম্পিউটার সার্টিফিকেট আপনাদের ছ মাসের কোর্স থাকতে হবে। ছ মাসের যদি আপনাদের কোর্স থাকে কম্পিউটার তাহলে এখানে আবেদন করতে পারবেন। ছ মাসের আপনাদের কম্পিউটার সার্টিফিকেটটা লাগবে। তো এইগুলো আপনাদেরকে জমা করে দিতে হবে নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে। বন্ধুরা দেখো আবেদন করার জন্য আপনাদের কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, তো অফলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন। আবেদনের লাস্ট ডেট রয়েছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। আবেদন শুরু হয়ে গেছে তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। আপনাদের লাস্ট ডেট রয়েছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, এইটা আপনারা মাথায় রাখবেন। কোথায় আপনাদের পাঠাতে হবে, তো আপনাদেরকে পাঠাতে হবে the register recruitment section, Uttar Banga Krishi Viswavidyalaya, post Pundubari district Cooch Behar. এটি আপনাদের কোচবিহার ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি বন্ধুরা। এইখানে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশে মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হচ্ছে। আবেদন শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই আবেদন করুন। দেখো, application for the position dash in block letter. এইখানে আপনাদেরকে যখন অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা পূরণ করবেন, তখন আপনারা অবশ্যই নিজের পোস্টটা অবশ্যই লিখবেন এবং আপনারা যে ইনবলটা লিখবেন, ইনবলে আপনারা যেটা বুক বন্ধ খামে আপনারা পাঠিয়ে দিবেন বন্ধুরা সমস্ত ডকুমেন্ট, সেইখানে অপরে আপনারা অবশ্যই এইটা মেনশন করবেন, ঠিক আছে? এইভাবে এইখানে দেখো, যে যে পোস্টে আপনাদের নিয়োগ করা আছে সেই পোস্টের নাম রয়েছে কেন, যে যে পোস্টে নিয়োগ করা আছে সেই পোস্টের নাম হচ্ছে ক্লিনিক্যাল স্টাফ, এর জন্য ছটি মাত্র পোস্টে রয়েছে বন্ধুরা। টেকনিক্যাল এইখানে একটি আপনাদের ভ্যাকেন্সি রয়েছে। অ্যাটেন্ডেন্টের জন্য আপনাদের ছটি ভ্যাকেন্সি রয়েছে। মোট তেরোটি আপনাদের শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টে আপনাদের দেওয়া হচ্ছে ক্লিনিক্যাল স্টাফের জন্য চোদ্দো হাজার টাকা পার মান্থ পেয়ে যাচ্ছেন এবং টেকনিশিয়ান যারা আবেদন করবেন তাদের জন্য তেরো হাজার টাকা শুরুতেই পেয়ে যাচ্ছেন এবং অ্যাটেন্ডেন্টের জন্য শুরুতে আপনাদের এগারো হাজার পাঁচশো টাকা আপনারা পার মান্থ পেয়ে যাচ্ছেন। প্রথম যেটা আপনাদের ক্লিনিক্যাল স্টাফের জন্য যেটা নিয়োগ করা হচ্ছে সেটি আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাই বিএ পাস, যে কোনো শিক্ষিত বোর্ড থেকে স্নাতক যদি পাস করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এইখানে আপনাদের বিএ পাসে আপনাদের আর্টস থাকুক, চাহে কমার্সে থাকুক, চাহে আপনাদের সায়েন্সে থাকুক, যে কোনো ক্যাটাগরি থেকে থাকুন না কেন সবাই আবেদন করতে পারবেন। তার সঙ্গে আপনাদের কি থাকতে হবে? কম্পিউটার নলেজ অপারেটর থাকতে হচ্ছে এবং যদি আপনাদের ছ মাসের কোর্স করা থাকে তাহলে এখানে আবেদনযোগ্য রয়েছেন। তো ক্লিয়ার বন্ধুরা, এইখানে আপনাদের বিএ পাস থাকুক যে কোনো শিক্ষিত বোর্ড থেকে এবং যে কোনো শাখা থেকে, সঙ্গে আপনাদের ছ মাসের কম্পিউটার বেসিক নলেজ থাকতে হচ্ছে, তার সার্টিফিকেট থাকতে হবে। দ্বিতীয় যে আপনাদের পোস্টে নিয়োগ করা হয়েছে টেকনিশিয়ান, এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে? তো আপনাদের টেন স্ট্যান্ডার্ড পাস করে থাকতে হবে। দেখো, যদি আপনাদের মাধ্যমিক পাস করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারছেন। সঙ্গে বলা হয়েছে কি আপনাদের রিফ্রেকশন বা এসি মেনটেন্যান্সের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তিন নম্বর যে পোস্টে নিয়োগ করা হচ্ছে অ্যাটেন্ডেন্ট, এর জন্য আপনাদের মাধ্যমিক পাস করার সঙ্গে সঙ্গে আপনাদের ল্যাবরেটরি কাজের আপনাদের সার্টিফিকেট থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, তাহলে এখানে আবেদন করতে পারবেন।
তো দেখো বন্ধুরা, এই যে আপনাদের উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় এ নিয়োগ করা হচ্ছে, এটি সম্পূর্ণ আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে, টেম্পোরারি আপনাদের নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের যখন আপনাদের কাজের দক্ষতা বাড়িয়ে যাবে তখন আপনাদেরকে এটি পারমানেন্টও করা হতে পারে। তো এখন আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে, ভালো পরিমাণের আপনাদের একটি বেতন রয়েছে। এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে তিরিশ বারো দু হাজার চব্বিশ, এই নোটিশটি পাবলিক করা হয়েছে। এটি উত্তর বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পন্ডুবাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টের ওয়েস্ট বেঙ্গল এত এই কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে আপনাদের নিয়োগ করা হচ্ছে। রাজ্যের তেইশটি জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে দুজনাই আবেদনযোগ্য বন্ধুরা। যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক থাকেন তো প্রচুর মাত্রায় আপনাদের বেতন দেওয়া হচ্ছে। আপনাদের চোদ্দো হাজার, তেরো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা তক আপনাদের পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি পোস্টে আলাদা আলাদা বেতন রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের আলাদা আলাদা থাকছে। তো সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এই যে অ্যাড্রেস বলা হয়েছে সেই অ্যাড্রেসে। এবং আপনাদের নিয়োগ কিভাবে করা হবে, তো নিয়োগ আপনাদের করা হচ্ছে শুধুমাত্র আপনাদের। তো বন্ধুরা, আপনাদের যে নিয়োগ করা হবে সেটি কিভাবে আপনাদের নিয়োগ করা হচ্ছে, তো university may the conduct written test, আপনাদের প্রথমে রিটেন টেস্ট নেওয়া হচ্ছে। রিটেন টেস্টে যদি আপনারা উত্তীর্ণ হন তাহলে আপনাদেরকে ইন্টারভিউতে বাছাই করা হবে। ইন্টারভিউর পরে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। দেখো, এখানে কোনো টিএ দেওয়া দেওয়া হবে না, আমাদের ট্রাভেল ভাড়া বা কোনো আপনাদের অন্যান্য খরচ আপনাদের দিতে হবে না, নিজ খরচে আপনাদেরকে এই রিটেন টেস্ট এবং ইন্টারভিউ আপনাদের পৌঁছিতে হবে সেন্টারে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের কয় পরীক্ষা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে অ্যাডমিট কার্ড বা আপনাদের কবে পরীক্ষা রয়েছে, কোথায় পরীক্ষা রয়েছে, সমস্ত আপনাদের ইমেলে বা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া থাকবে সেই আপনাদেরকে নাম্বারেই কন্ট্যাক্ট করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা কি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনারা আবেদনটা করতে পারেন অফলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি ইচ্ছুক প্রার্থী থাকেন তাহলে অবশ্যই আপনারা বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে একবার চেক আউট করে নেবেন, তারপরে আপনারা আবেদনটা করে দেবেন। তো আমি এইখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ।